হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে বাসায় আপনারা সুইটকর্ন সিদ্ধ করবেন। খুব সহজ পদ্ধতিতে সুইটকর্ন সিদ্ধ করা যায়। আমি একটা সুইটকর্ন নিয়ে ফেলেছি। এটাকে ভালো মতো আমি এখন খোসাটা ছেড়ে নিয়েছি, এরপর ছোটো ছোটো ভাগ করে নিয়েছি। এখন একটি পাত্রে গরম জল সিদ্ধ করে নিয়েছি। এখন দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেব সুইটকর্নগুলো। দেখতে পাচ্ছেন সুইটকর্নগুলো কী সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। ভালো মতো সিদ্ধ হচ্ছে কি না এখন আমি একটু দেখে নেব। দেখতে পাচ্ছেন সিদ্ধ হচ্ছে। আমি একটু একটু নেড়ে দিচ্ছি যেন এটা ভালো মতো সিদ্ধ হয়। আমি এখন ঢাকনাটা আবার দিয়ে দেব যেন ভালো মতো এটা সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার সুইটকর্ন হয়ে দেখতে পাচ্ছেন সুইটকর্ন হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.